হাই গাইস, আমরা এখন টাঙ্গার হাওরে এসে গিয়েছি। আমরা এখন নৌকাটা ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছে আমাদের নৌকা। আমরা অনেক বন্ধু বান্ধব এখানে এসেছি ওয়াচ টাওয়ার দেখার জন্য, টাঙ্গার হাওর দেখার জন্য। টাঙ্গার হাওরটা কম, এটা একটা হাওর, তো ওটা দেখতে অনেক সুন্দর। পানি আসলে দেখা যায় জায়গাটা অনেক সুন্দর লাগে। তো শুকনা সিজনে করলাম জায়গাটা মরুভূমির মতো দেখা যায়। শুকনা সিজনে দেখার মতো কোনো কিছু থাকে না। পানিটা আসলে যেমন এখানে সবাই এসে গোসল করে, আনন্দ ফুর্তি করে, ছবি তোলে। কিছু কিছু অনেক দূরাত থেকে শিল্পীরা আসে, শিল্পীরা আসে এখানে কিছু ভিডিও করে। অনেক জায়গাতে চলচ্চিত্ররা আয়া অভিনয় করে। আর আমরাও আজকে এসেছি এই জায়গায়, আমরা দেখব। আমরা অবশ্য প্রতিদিনই দেখি, দেখলেও তারপরে সবাই মিলে দেখা, এটা একটা আলাদা মজা। আজকে আমরা ওয়াচ টাওয়ারে এসেছি, এখানে গোসল করব, গোসল করে সবাই মিলে আনন্দ ফুর্তি করব। আনন্দ ফুর্তি করে আমরা খাওয়া দাওয়া করব, সবাই মিলে বন্ধু বান্ধব মিলে আড্ডা মারবো। ওয়াচ টাওয়ারে এসেছি, নৌকা আমাদের কাছে হয়ে গেছে, ভিড়াইতেছে। ওয়াচ টাওয়ারে নৌকাটা আটকাবে, আটকায় সবাই গোসল করবে, ছবি তুলবে। ছবি টবি তুললে নৌকা সবাই একটু আড্ডা সাড্ডা মারবে। এদিকে এখানে আমরা নৌকাটা ভিড়াইতে গেলাম, এখানে আমার ভাইয়েরা ওরা নিয়ে আমাদেরকে যে জ্যাকেট দিবে, মানে গোসল করার জন্য জ্যাকেট দিবে। ওই জ্যাকেটটা পিনতে গোসল করলে মানে আপনি পানির তলা যাবেন না, পানির উপরে ভাইসা থাকবেন। ওরা সবাই আসছেন, একটা নৌকা আসলে এরা অনেক কিছু করে। আমরা এখন এই যে আমি এখন ওয়াচ টাওয়ারে উঠতেছি, আমার ভিডিওটা আমার হাতে, আমি এক হাতে ধরে ধরে উঠতেছি। এই যে আমাদের নৌকা, এখানে দেখেন অনেক হাজার হাজার নৌকা আছে, অনেক নৌকা। জায়গাটা এরকম দেখতে পাই অনেক সুন্দর। আমি এখন দোতলা তুলছি, এখন তিনতলা তুলতেছি। এই যে উঠে গিয়েছি। এই দেখেন এই জায়গা, এই যে অনেক জায়গা, এই দেখেন মেয়েরা, মেয়েরা এখানে ছবি তুলতেছে। তা আমিও কিছু ছবি তুলবো, আমি তার পাশাপাশি একটু ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন অনেক ভাইয়েরা এনে ছবি তুলতেছে, আমিও ছবি তুলবো। আমি আগে আপনাদের খেলার জন্য অল্প একটু ভিডিও করলাম, ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে আমাদের নৌকা, এই যে নৌকা, অনেক নৌকা না, শুধু আমার নৌকা না, অনেক হাজার হাজার নৌকা। তা আসবেন এই জায়গাটা, আসলে অনেক আপনারাও ভালো লাগবে। জায়গাটা দেখতে অনেক সুন্দর, মরুভূমির মতো। এখানে হাজার হাজার লোক, এই যে আমাদের নৌকা, এই যে আমাদের লোকজন, ওরাও গোসল করবে। ভিডিওটা।